Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো and welcome back to my vlog. আজকের দিনটা শুরু করছি বাপির কাছ থেকে বকা খেয়ে আর মায়ের সাথে দেখা করে। এই কথাটা কেন বললাম তোমরা একটু পরেই বুঝতে পারবে। আর এই পুচকে ছানাটাকে দেখছো, এত বদ হয়েছে আমার সাথে আজকে, যা কী কী করেছে তার নেই ঠিক, তোমাদের দেখাচ্ছি একটু পরে। এই যে ওর জন্য প্রথমে পড়লো আমার ফোনটা, তারপর আমাকে ডবল করে কাজগুলোকে করতে হলো। আর কেন বললাম বদ হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কি বাজেভাবে আছড়ে দিয়েছে ভয় পেয়ে, এত ভীতু যে কি বলবো। যাই হোক, এখন বানিয়ে নিচ্ছি ডালিমের জুস আর তার সাথে খাবারটাও প্যাক করে নিচ্ছি। ততক্ষণে দেখি আমার ঠাকুমা গোপুসোনাদের ঘুম থেকে উঠিয়ে দিয়েছে। আর কি, বাপি আর আমি বেরিয়ে পড়লাম মায়ের সাথে দেখা করার জন্য।
আমাকে বাসবে ভালো তার
এই সময় বাপির কাছ থেকে খেলাম বকা আমার বেখেয়ালির জন্য, কারণ যে ডালিমের জুসটা বানালাম সেটা নিয়ে যেতেই ভুলে গিয়েছিলাম, আবার হাফ রাস্তা থেকে বাড়ি এসে নিয়ে গেলাম। এখন ভাবছো তো কোথায় যাচ্ছি? যাচ্ছি জৈন হসপিটালে। আমার মা বিগত আট দিন ধরে ওখানে অ্যাডমিট রয়েছে। আর এসেই সকাল সকাল লিফটের দাদুটা আমাকে একটা চকলেট দিয়ে গুড মর্নিং উইশ করলো, কারণ যেহেতু কাকুটা আমাকে খুব ভালোভাবে চিনে গেছে। বাবাকে হ্যাপি বার্থডে বলেছো? বাবাকে হ্যাপি বার্থডে বলেছো? হুম। এখন মা আগের থেকে অনেকটাই ভালো আছে। আর বাড়ি ফিরে এত খিদে পেয়ে গিয়েছিল যে আগের দিনকে একটা পেস্ট্রি গপুকে ভোগ দিয়েছিলাম, তো ওটাই খেলাম। আর এদিকে আমার ঠাকুমাও পায়েস বানাতে শুরু করে দিয়েছে। তোমরা তো মায়ের মুখে শুনলেই আজ বাপির জন্মদিন। আর এখন আমি স্নান করে রেডি হয়ে গেলাম। এবার আমার গোপু সোনাদেরও আমি স্নান করিয়ে নেব।
ফিরে আসি তাই এই কুয়াশায় খুঁজছে কে আমায়,
তো আমার সোনাদেরও স্নান একদম কমপ্লিট। এবার ওদেরকে সুন্দর করে সিঙ্গার করিয়ে দিয়েছি, তারপরে অফার করেছি তাদের ভোগ।
আমি একলা ক্লান্ত ঘুরি, যে
এবার আমারও একটু পেট পুজো করে নেওয়ার পালা, আর তার সাথে ঠাকুমাকেও একটু দিলাম। ঠাকুমারও বেশ লেগেছে খাবারটা, কারণ ঠাকুমা এটা প্রথমবার খাচ্ছে এই খাবারটা। যাই হোক, চলো এবার আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম অফিসের জন্য।
যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি, তার আকাশে উড়ি।
অফিসে আসার পরই আমার একটা মস্ত বড় কাজ থাকে, সেটা হচ্ছে ক্যাশ গোছানো। কি ভয়ঙ্কর কাজ, উফ বিরক্তকর।
যাই হোক, মজা করছিলাম, ওরকম কিছুই না, কারণ যেগুলো দেখছো এটা আমার নিত্যদিনের কাজ। আর একটা ডেলিভারি দাদা এসে এখন গরম গরম ঠেকুয়া তুলে দেয় হাতে, এত সুন্দর ছিল। এটা ছট মায়ের প্রসাদ। অফিসের কাজ সেরে আজ একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেক কিছু কেনাকাটার ছিল। আর অফিস থেকে বেরিয়ে মোটে টোটো পাওয়া যায় না, আজ কি ভাগ্যিস এক চান্সেই পেয়ে গিয়েছিলাম। তার সাথে বোনকেও নিয়ে নিলাম, কারণ ও গিয়েছিল দিদির বাড়িতে কার্তিক পুজোর জন্য। আর বাপিও আনতে চলে এসেছিলো। তার আগে আমি আর বোন মিলে কেক আর মিষ্টি স্টোর্স থেকে মিষ্টিটা কিনে নিয়েছিলাম, কারণ সকালবেলা পায়েসের সাথে পাঁচ রকম মিষ্টিটাই দেওয়া হয়নি। আর বাড়িতে যেতে না যেতেই পিকুর পাগলামি আর ধরে না।
খুঁজছে কে
আজ বাড়ি এসে একদমই সময় নষ্ট করিনি, সোজা চলে গেছি রান্না করতে, কারণ অনেকগুলো রান্না করার ছিল। ঠাকুমা আমায় একটু হেল্প করে দিচ্ছিল। আজ বানাবো বেবিকর্ন মাশরুম আর একটু চিকেন। চিকেন আর বেবিকর্নটা স্পেশালি বাপির আর বোনের জন্য, মাশরুমটা আমার আর ঠাকুমার জন্য। একে একে সবজিগুলো কাটাও কমপ্লিট, আর চিকেনটাও ধুয়ে রেখেছি। মা আমার আগের দিনকে বলে দিয়েছিল, তুই তো সকালে কাজে যাবি, কিন্তু রাত্রে ফিরে বাবাকে একটু চিকেন বানিয়ে দিবি। তাই আর কি ছোট্ট করে একটু আয়োজন। চলো এগুলো কমপ্লিট করে নিয়েছি, কেকটাও এখন কাট করে নিই।
তার আকাশে উড়ি, তার আকাশে উড়ি, আমি বৃষ্টির সে গুড়ি, মাথায় করে রাখলে আমায় খেলবো।
আমার পিকুটা এত ভীতু, যে ক্যাকাসটা জ্বালানো হয়েছে অমনি পালিয়ে গেছে, ডাকছি কিছুতেই আসার নাম নেই। তারপর ফিরে গেলাম রান্নার দিকে। এদিকে ঠাকুমা আমায় রুটিগুলো বেলে দিচ্ছিল আর আমি এক একটা করে বানিয়ে নিচ্ছিলাম। রান্না বলতে গেলে আমার প্রায় শেষের দিকে, লাস্ট এই শুধু চিকেনটা বানিয়ে নেবো, ব্যাস তারপরে কমপ্লিট হয়ে যাবে। আজ আমার রান্না এখানেই শেষ হলো। আর ততক্ষণে দেখি আমার বোন গোপুসোনাদের নিদ্রার প্রস্তুতি নিচ্ছিল। তোমাদেরকে চলো আরও একবার দর্শন করিয়ে দিলাম আমার গোপুসোনাদের। এখন ডিনারের প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আজকের মেনুতে ছিল রুটি, chicken, chilli mushroom, chilli baby corn, সাথে পাঁচ রকমের মিষ্টি আর জল। আর সবাইকে খাবার দিয়ে আমিও চিলি মাশরুম আর রুটি নিয়ে খেতে বসে পড়লাম। এবার আমার নিদ্রায় যাওয়ার পালা। ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখনের মতো বাই।